Chirodini Tumi Je Amar আজকের ফুল এপিসোড রিভিউ নিয়ে হাজির হলাম। আজকের মূল কাহিনী হলো, আজকের এপিসোডে শুরু হয় তীব্র উত্তেজনা দিয়ে। পরিবারের ভিতরে সন্দেহ আর ভালোবাসা টানাপোড়েন আর প্রতারণার ছায়া মিলিয়ে গল্প এগিয়ে গেল এক নতুন মোড়ে। তবে আজকের পর্ব আকর্ষণীয় দিক হলো নায়ক নায়িকার দ্বন্দ্ব। নায়িকার মন ভেঙে গেছে ভুল বোঝাবুঝিতে, আর নায়ক তার সত্যি কথাটা প্রমাণ করতে চাইলেও পরিস্থিতি তাকে অসহায় করে দিয়েছে। আবার অন্যদিকে দেখা গিয়েছে পারিবারিক রাজনীতি, শাশুড়ি এবং ঘনিষ্ঠ আত্মীয়ের ষড়যন্ত্রে আজকের পর্বে বড় ভূমিকা নিয়েছে। তাদের তৈরি করা ফাঁদে পড়ে গিয়ে নায়িকা ধীরে ধীরে সত্য বুঝতে শুরু করেছে। এদিকে আবেগের মুহূর্ত, এক পর্যায়ে নায়িকা নীরবে কান্না ভেঙে ফেলে আর নায়ক দূর থেকে তাকিয়ে থাকে। দর্শকদের হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো শক্তিশালী এই সংলাপটি ছিল। তবে আজকের পর্বের আকর্ষণীয় মোমেন্টাম ছিল এপিসোডের শেষে এমন এক রহস্য উন্মোচিত হয় যা পুরো পরিবারের সামনে সত্যর আলো জ্বালাতে শুরু করেছে, কিন্তু সবাই তা মেনে নিতে পারবে না। তবে নতুন করে ফাঁদ তৈরি করবে আরও। তো বন্ধুগণ, আজকের পর্বের মূল থিম ছিল বিশ্বাস বনাম অবিশ্বাস। ভালোবাসা থাকলেও সন্দেহ যখন সম্পর্কে ভেঙে দেয়, তখন পরিবার ও সমাজের চাপে সেই সম্পর্কটা টিকিয়ে রাখা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। সেটি আজকের এপিসোডে স্পষ্ট দেখা গিয়েছে। তবে আজকের পর্বে সংক্ষেপে যদি বলতে চাই, আজকের পর্ব দর্শকদের দিয়েছে উত্তেজনা, কান্না আর আগ্রহ, যার শেষটা এমনভাবে থেমে গেছে যা আগামী এপিসোডের অপেক্ষা এখন আরও বেড়ে গেছে। তো বন্ধুরা, এ ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে জানতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশেই থাকুন।